মাল্টিপ্লেক্সে আপনি Cinema দেখতে যদি যাচ্ছেন এবং যদি আপনাকে 25-30 মিনিট ধরে বসিয়ে অ্যাডভার্টাইজমেন্ট দেখানো হচ্ছে এবং সেই অ্যাডভার্টাইজমেন্টগুলো এমন লায়রা লায়রা এরকম ধরনের অ্যাডভার্টাইজমেন্ট, বা হচ্ছে আপনি কোন টি শার্ট পরতে পারেন, কোনটা কমফোর্টেবল, কোনো পরিচালক আড়বালকির মতো সে এসে বলছে যে সিনেমায় বিজ্ঞাপন কতটা প্রয়োজনীয়, তাহলে আপনিও কিন্তু এরকমভাবে কেস করে দিতে পারেন যে আপনাকে যেই সময় Cinema শুরু হওয়ার কথা বলা হলো সেই সময়ে Cinema শুরু হলো না এবং আপনি 25-30 মিনিট ধরে অ্যাডভার্টাইজমেন্ট দেখলেন, আপনি সেটা নিয়ে কেস করে দিতে পারেন। আপনার শুনে হয়তো অনেকের এটা খুব হাসির মনে হচ্ছে যে এরকম কি বলছে, কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে। আমি সেটা পড়লাম, দেখলাম, দেখে খুব ভালো লাগলো যে সত্যি এরকম কেউ এটা নিয়ে কেস করেছে। এটা 2023 সালের ব্যাঙ্গালোরের ঘটনা, যেখানে একজন স্যাম বাহাদুর ছবিটা দেখতে গেছিল এবং তার দাবি 4:05 Cinema শুরু হওয়ার কথা, কিন্তু 25 মিনিট ধরে Cinema হলে PVR Inox চেনে Cinema শুরু হয়নি, সেখানে অ্যাডভার্টাইজমেন্ট দেখানো হয়েছে এবং সে বিরক্ত হয়ে ক্রেতা সুরক্ষা যে আদালত সেখানে কেস করে আইনক্স পিভিআর এই যে সিনেমার এরকম ধরনের ফ্রড এটার এগেইনস্টে। এবং বিশ্বাস করুন, সে কিন্তু সেই কেসে সেই কিন্তু জিতেছে এবং আইনক্স পিভিআরকে তাকে 65,000 টাকা দিতে হয়েছে। 50,000 টাকা করে ক্ষতিপূরণ দিতে বলা হয়, নির্দেশ দেওয়া হয় এবং 15,000 টাকা এই যে মানসিকভাবে সে এরকম অ্যাডভার্টাইজমেন্ট দেখেছে, সেটা সে যন্ত্রণা পেয়েছে, পীড়িত হয়েছে, সেই কারণে আরও 15,000 টাকা দিতে বলা হয়, ঠিক আছে। এবং PVR Inox পরবর্তীতে এই বিষয়ে তাদের কর্ণধাররা স্টেটমেন্ট দিয়েছে যে Cinema শুরু হওয়ার আগে বা হচ্ছে ইন্টারভেলের পরে কিছু সতর্কীকরণ, কিছু প্রয়োজনীয় বিজ্ঞাপন, কিছু জিনিসপত্র আমাদের দেখানো কর্তব্য মানুষকে সতর্ক করার জন্য। এবার আপনারা বলুন, এই যে লায়রা লায়রা বা হচ্ছে ফিট হ্যাঁ বস, তারপরে হচ্ছে মানেভার মোহে, এরকম ধরনের হাজার হাজার ব্র্যান্ডের বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট, এগুলোতে কার কি কি সতর্কবার্তা যাচ্ছে, সে কি জানতে পারছে? আচ্ছা এরকম একটা শেরওয়ানির কোম্পানি রয়েছে, আচ্ছা এরকম কালারফুল, আচ্ছা এত কালারফুল লেগিংস হয়, এটা জানতে পারছে। আচ্ছা ওয়ান প্লাসের ফোন এরকম ডিসপ্লে হয়, এটা জানতে পারছে। সেখানে একজন আড়বালকির মতো পরিচালক বলছে অ্যাডভার্টাইজমেন্ট কেন গুরুত্বপূর্ণ, কেন অ্যাডভার্টাইজমেন্ট সিনেমার জন্য প্রয়োজনীয়। একটা লোক 250 টাকা 300 টাকা দিয়ে নিজের পরিবারের সাথে Cinema দেখতে যাচ্ছে এবং সে Cinema শুরু হওয়ার আগে 25 মিনিট অ্যাড দেখবে, ইন্টারভেলের পর ছবি যখন দেখতে বসছে তখন আবার 20 মিনিটের অ্যাডভার্টাইজমেন্ট দেখবে। কেন? সে যখন এত টাকা পে করছে তাহলে সে এরকম ধরনের জিনিসপত্র কেন সহ্য করবে, কেন হবে এটা? তো এরকম যখন আপনার Cinema হলেও হবে, মাল্টিপ্লেক্সে তো আমরা প্রত্যেকেই Cinema দেখি, যখন হবে আপনারা এটা নিয়ে বলবেন, আপনারা সহ্য করবেন না। আমি এরকম প্রচুরবার বলেছি, যখনই কোনো বড় ছবি হয় সেই ছবিগুলোর সময় 30 মিনিটের অ্যাডভার্টাইজমেন্ট। টাইগার 3 যখন দেখতে গেছিলাম হাইল্যান্ড পার্কে ঝামেলা হয়ে গেছিলো, আমরা কি ঝামেলা করেছিলাম, এই ছবি শুরু হওয়ার আগে অ্যাডভার্টাইজমেন্ট, আবার ইন্টারভেলের পরে এত বড় অ্যাডভার্টাইজমেন্ট, এবং তারা কোনো রেসপন্ড করছে না, কিন্তু যখন এতগুলো লোক গেছে তারা বাধ্য হয়েছে ছবিটাকে তখনই চালাতে।
ঠিক আছে? তো এই লোকটাকে তো কুর্নিশ যে তিনি এরকম একটা জিনিস করেছেন এবং আইনক্স পিভিআর অ্যাটলিস্ট এরকম একটা ঘটনার পরে তারা এবার বুঝবে যে আমাদের বিষয়টাকে একটু সংযতভাবে করতে হবে। সিঙ্গেল স্ক্রিনে তো এটা হয় না। আচ্ছা, লোকাল মাল্টিপ্লেক্স বলছেন, লোকাল মাল্টিপ্লেক্সের মধ্যে বহু এমন জায়গা হয়, যেমন আমি মিরাজে দেখেছি এরকম হয় না, এসভিএফে দেখেছি এরকম হয় না কখনো, মানে এরকম 30 মিনিট ধরে কোনো দিন এসভিএফে অ্যাডভার্টাইজমেন্ট দেখায় না। আচ্ছা ছেড়ে দিলাম, সিনেপলিস, সেখানেও এটা হয় না। আমি সিনেপলিসে পরপর অনেকগুলো ছবি দেখলাম, কোনো দিন এটা হয় না। শুধুমাত্র পিভিআর আইনক্সে সব থেকে বেশি এটা হয় এবং এটা নিয়ে লোকের ভীষণভাবে কমপ্লেন রয়েছে। ফাইনালি আজকে এটার একটা আশার আলো দেখা গেছে এবং আপনারা যদি পরবর্তীতে এরকম ধরনের কোনো জিনিস দেখেন সেটা নিয়ে কমপ্লেন করুন, সেটা নিয়ে চুপ থাকবেন না, নিজের সিটে বসে থাকবেন না যে আর একটু পরে তো অ্যাড শেষ হয়ে যাবে। আপনি পে করছেন, আপনি টাকা দিচ্ছেন, টাকা দিয়ে Cinema দেখতে এসছেন, আপনি এটা মেনে নেবেন না। এবং আজকে এমন হয়ে গেছে যে আপনি যখন Cinema হলে যাচ্ছেন, পোস্টারের থেকে বড় হোর্ডিং হচ্ছে পপকর্নের, তার থেকে বড় হোর্ডিং হচ্ছে বার্গারের। তো আপনাকে ওটা নিতেই হবে। এবং আপনি আপনার ফ্যামিলির সাথে গেছেন, একদিন আপনারা সপ্তাহে গেছেন বা মাসে একবার যান, তো আপনি ওগুলো কিনবেন, ঠিক আছে, কিন্তু তা বলে এরকম দাম, তুমি Cinema দেখতে এসছো মানে তোমাকে পপকর্ন নিতে হবে, তুমি Cinema দেখতে এসছো মানে তোমার গলা কাটবো কফির দামে, তো ডাকাতির পর্যায়ে পড়ে গেছে। মানে শুধু আর পপকর্ন বার্গার নয়, পারলে এবার ভাত ডাল সব সব দিয়ে দেবে, কিন্তু ওখান থেকে এমনভাবে গলা কাটবো, এমনভাবে সেটা প্রাইস বাড়াবো, তাহলে ভাই টিকিটের দামটা কম কর। টিকিটের দাম তো এমনি আকাশ ছোঁয়া, এমনি টিকিটের দাম বেশি দিয়ে আমরা ছবি দেখছি, তারপরে খাবারের এরকম দাম, তারপরে বসে আমি অ্যাডভার্টাইজমেন্ট দেখবো, তারপরে লায়রা লায়রা ওগুলো দেখবো আমি কেন? তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হচ্ছে, জনতা আমাদের পাশে আছে। Love you all, bye, take care.